আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা আমার, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি Islamic video share করছি। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো মন দিয়ে আমার কথাগুলো শুনবেন আশা করি। আজরাইল যেভাবে ইবলিশ শয়তানের জান কবজ করবে সেদিন কি ঘটবে দুনিয়ায়? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যখন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সমস্ত দুনিয়ায় আর একটি প্রাণীও অবশিষ্ট থাকবে না, তখন আল্লাহ তাআলা আজরাইল ফেরেশতাকে ডেকে বলবেন, ইয়া আজরাইল, আমি তোমাকে জীবের জান কবজ করার জন্য এ যাবৎ যত শক্তি ও ক্ষমতা দান করেছিলাম আজ তা বাড়িয়ে 10 গুণ করে দিচ্ছি। দুনিয়ার সৃষ্টি প্রথম হতে কিয়ামত পর্যন্ত সমগ্র জীবের জান কবজ করতে তুমি যতটা কষ্ট প্রদান করেছ তার সমষ্টি 10 গুণ শাস্তি দিয়ে আজ তুমি ইবলিসের জান কবজ করবে। তোমার সর্বশক্তি এবং তুমি তোমার গজবের পোশাক পরিধান করে যাও এবং ইবলিস শয়তানের রুহ কবজ করো। আল্লাহ পাকের আদেশে মালাকুল মউত দোজখ হতে 70,000 গজবের ফেরেশতা এবং অসংখ্য আগুনের শিকল নিয়ে ইবলিসের জান কবজ করার জন্য ছুটবেন। আর সেটা যদি কেউ দেখত তাহলে দুনিয়ার যাবতীয় জিন মানব ভয়ে প্রাণ ত্যাগ করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের নিদর্শন স্বরূপ এর মধ্যে একটি নিদর্শন হলো সূর্য পূর্ব দিক থেকে উদিত না হয়ে পশ্চিম দিক থেকে উদিত হবে। এটা এমন সময় হবে যখন লোক তার প্রতিদিনের কাজ করে শুয়ে যাবে এবং রাতে এসে যাবে। লোকজন ঘুম থেকে জাগ্রত হয়ে যাবে, কিন্তু রাত শেষ হবে না। লোকজন পেরেশান হয়ে যাবে, রাত কেন শেষ হচ্ছে না। অবশেষে 3 দিন সমান দীর্ঘ সময় রাতের অপেক্ষার পর পূর্ব পশ্চিম দিক থেকে উদিত হবে। কিছুক্ষণ উদিত হয়ে আবার ডুবে যাবে এবং পুনরায় পূর্ব দিক থেকে উদিত হবে। এই দৃশ্য দেখে শয়তান চিৎকার করে কান্না শুরু করবে আর বিলাপ করে করে বলবে, হায় হায় আমার মৃত্যু, হায় হায়। ইবলিসের দলবল এই অবস্থা দেখে বলবে, আমরা তোমার সারা জীবন এরকম বিলাপ করতে দেখিনি, হলো কি তোমার? ইবলিস শয়তান বলবে, অবশেষে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হয়ে গেছে, এটা আমার মৃত্যুর আলামত। একবার হজরত আদম আলাইহিসসালাম মালাকুল মউতকে বললেন, ইবলিসের মৃত্যুর দৃশ্যটা কি রকম হবে আমাকে বোঝাও। মালাকুল মউত বয়ান করতে শুরু করলো, যে বয়ান এতটা কষ্টদায়ক এবং ভয়ানক ছিল যে হজরত আদম আলাইহিসসালামের সেই বয়ান শুনতে পারলেন না। বললেন, হয়েছে, বন্ধ করো, আমি আর পারছি না। হজরত আজরাইল আলাইহিসসালাম ইবলিসের জান কবজ করার জন্য তার পেছনে ধাওয়া করলে সে দ্রুত পলায়ন করে দুনিয়ার এক প্রান্ত হতে অন্য প্রান্ত পর্যন্ত ছোটাছুটি করতে থাকবে। আজরাইল তাকে সহজে ধরতে না পেরে রাগান্বিত হয়ে এমন হংকার ছাড়বেন, তখন যদি দুনিয়ার কোনো জিন মানব উপস্থিত থাকত তাহলে সেই গর্জনের শব্দেই সকলের মৃত্যুর মুখে পতিত হতো। ইবলিস ভয়ে দুনিয়ার এক প্রান্ত হতে অন্য প্রান্ত পর্যন্ত ছোটাছুটি করতে করতে অবশেষে ক্লান্ত হয়ে হযরত আদম আলাইহিসসালামের কবরের নিকটে এসে বলতে থাকবে, হে আদম, তোমারই জন্য আজ আমার এই দুর্দশা। আজ যেখানে মৃত্যু নির্ধারিত সেখানে গিয়ে সে পড়ে যাবে। সেই জায়গাটি আগুনের শিখার মতো লাল হবে। সেই স্থানে জাহান্নামের দৃশ্য ভেসে উঠবে। সেখানেই পৃথিবীর সকল প্রাণীর মৃত্যুর যত কষ্ট তত পরিমাণের কষ্টের সাথে ইবলিসের জান কবজ করা হবে। ঠিক এমন সময় হযরত আজরাইল আলাইহিসসালাম তার দলবল নিয়ে সেখানে উপস্থিত হয়ে অগ্নির জিঞ্জিরে আবদ্ধ করে সহস্র প্রকারের আযাবের সাথে তার রুহ কবজ করবেন। তারপর মালাকুল মউত আল্লাহ তাআলার আদেশে যাবতীয় ফেরেশতাদের জান কবজ করবেন। তখন আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামকে বলা হবে, তোমরা তোমাদের শত্রুর দিকে তাকিয়ে দেখো, কত কঠিন বিপদের উপর আপতিত হয়েছে, মৃত্যুর মতো যন্ত্রণাময় জ্বালা সে ভোগ করছে। তখন আদম এবং হাওয়া আলাইহিসসালাম উঁকি মেরে তাকিয়ে তার কঠিন শাস্তি এবং মৃত্যুর যন্ত্রণা অবলোকন করবেন এবং বলবেন, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের উপর আপনার নিয়ামত পরিপূর্ণ করেছেন। যুগ যুগ ধরে পাপিষ্ঠের মৃত্যু এমন নরকের মধ্যেই হয়ে থাকে। ফেরাউন, নমরুদ, কারুন এবং আবু জাহেলের মতো যারা এই দুনিয়াতে এসেছেন তাদেরকে আল্লাহ পাক কঠিন মৃত্যু দিয়েছেন। আল্লাহ পাক আমাদের কঠিন মৃত্যু থেকে হেফাজত করুন। আমাদের সকল মরণ যন্ত্রণাকে তিনি সহজ করে দিন। ইবলিসের কুমন্ত্রণা থেকে বেঁচে আল্লাহ পাকের হুকুম আহকাম এবং তার মনোনীত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিলকৃত জীবন বিধান মেনে চলার তৌফিক দান করুন। আমিন। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।